Copyright free music, sound effect effect এগুলো আপনি কোথায় পাবেন? কোনো দিনও কপিরাইট আসবে না, কপিরাইট ক্লেমও আসবে না, কোনো কিছুই হবে না। আপনি নিরাপদে সুরক্ষিতভাবে আপনি ইফেক্ট, সাউন্ড ইফেক্ট, মিউজিক এগুলো ব্যবহার করতে পারবেন। দেখুন, আমরা কিন্তু এইখান থেকে ওইখান থেকে music নিই, সাউন্ড নিই, সাউন্ড ইফেক্ট নিই, নিয়ে আমরা কিন্তু ব্যবহার করি। আর এইখান থেকে ওইখান থেকে ব্যবহার করা music নিয়ে আনা নিয়ে আনলেই কিন্তু কপিরাইট চলে আসবে, কপিরাইট ক্লেম চলে আসবে। এমন একটি জায়গা আজকে আপনাকে দেখাবো, এইখান থেকে যদি আপনি সাউন্ড ইফেক্ট, ইফেক্ট, মিউজিক এগুলো নেন, কোনোদিনও কপিরাইট স্ট্রাইক, কপিরাইট ক্লেম আসবে না, সুরক্ষিত নিরাপদে আপনি ব্যবহার করতে পারবেন। তো এই ভিডিওতে সম্পূর্ণটাই আমি আজকে বলে দেবো। অনুরোধ করবো ভিডিওটি একটু হলেও মনোযোগ দিয়ে দেখবেন, কারণ একটি ভিডিওকে প্রফেশনাল করতে গেলে সাউন্ড ইফেক্ট, ইফেক্ট, মিউজিকের কি আছে, দরকার আছে। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে কন্টিনিউ করুন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি।
Copyright free music sound effect নেওয়ার জন্য প্রথমে চলে যেতে হবে আপনাকে মোবাইলে ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আমি চলে গেলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে এই যে সার্চ বাটনে পাবেন, সার্চ বাটনে লিখবেন YouTube dot com studio, YouTube dot com studio লিখে সার্চ করে দিবেন। তো এখানে আমি সার্চ করে দিলাম, দিয়ে দেন প্রথমেই যে ওয়েবসাইটটা আসবে এখানে তিন সেকেন্ড ক্লিক করে প্রিভিউ পেজের উপরে একটি ক্লিক করবেন, দিয়ে ওই এরো বাটনে একটি জাস্ট ক্লিক করে দিবেন। ওইখানে ক্লিক করে দিয়েই কিন্তু একটু লোড নিবে আপনার সামনে। কিন্তু এখন কি হবে, YouTube স্টুডিওটা ক্রোম ব্রাউজার থেকে খুলছে কম্পিউটার স্ক্রিনের মতন। এইখানে আপনি কিন্তু চলে আসতে পারবেন খুব সহজেই। এইখানে এসে আপনাকে কি করতে হবে, এখানে আসলে আপনাকে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং এই ভিডিওতে একটি ছোট্ট করে লাইক করবেন। তো এখানে আসার পরে একটু জুম করে আপনাকে দেখাই, সব নিচে দেখেন এক জায়গাতে অডিও বাটনটা আছে, এই অডিও বাটনে জাস্ট একটি ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করলেই কিন্তু এখানে আপনি কি পেয়ে যাবেন, music সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন। খুব সহজে কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। দেখেন প্রথমে আছে music, তারপরে সাউন্ড ইফেক্ট, ইফেক্ট, এখানে কিন্তু অসংখ্য অসংখ্য আছে কপিরাইট ফ্রি। যেটা আপনার দরকার সেটাতে আপনি জাস্ট ক্লিক করবেন, শুনবেন, শুনে ওইটাকে ডাউনলোড করে নেবেন। এখন আসি কিভাবে আপনি এই মিউজিকগুলো, সাউন্ড ইফেক্টগুলো ডাউনলোড করবেন। এইখানে ডাউনলোড করার কিন্তু খুবই সহজ, কোনো কোনো ধরনের কোনো ঝামেলা নেই। ডাউনলোড করতে হয় কীভাবে দেখেন, ধরুন আমি একটি অডিও নেব, ওই অডিওর উপর জাস্ট একটি ক্লিক করব, ডাউনলোড ক্লিক করব। দেখেন এই দেখেন ডাউনলোড হওয়া কিন্তু শুরু হয়ে গেছে, হওয়া শুরু হয়ে যাবে। খুবই সহজ। এখান থেকে নিলে কপিরাইট আসবে না, কপিরাইট স্ট্রাইক আসবে না, কিচ্ছু আসবে না, নিরাপদে সুরক্ষিতভাবে নিতে পারবেন। এখান থেকে আপনি সঠিকভাবে নিতে পারবেন। তো ভিডিওটি এখান পর্যন্ত। ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী একটি ধামাকাদার ভিডিওতে। আল্লাহ হাফেজ।